মুন্সিগঞ্জ দেখা ওই সাইড দি একটু।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
সরকার পাড়ায়।
আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমরা আজকে এসেছিলাম মহিষকুন্ডিতে। এটা মুন্সিগঞ্জ, এটা পদ্মা নদীর একটি শাখা। আমরা ওই পাশ থেকে আমরা চরপাড়ায় বেড়াতে যাব, তাই সাঁকো পার হওয়ার জন্য আমরা রেডি হয়েছি এবং সাঁকো পার হয়ে যাচ্ছি। তো নদীটা অনেক সুন্দর, এখানকার ভিউটা অনেক সুন্দর। তাই গাড়িতে করে আমরা নদী পার হচ্ছি, কারণ এখানে মোটর সাইকেল ছাড়া যানবাহন যাতায়াত রাস্তা অন্য কিছু নেই, হেঁটে যাওয়া লাগবে। আর মোটর সাইকেল তাছাড়া অন্য গাড়ি টাড়ি যাওয়ার কোনো ব্যবস্থা নেই। দেখুন সামনে উঁচা নিচু রাস্তা, আর এই সামনে নদীটা কত সুন্দর ভিউ, দেখেন ভিউটা কত সুন্দর লাগতেছে। তো আমরা এই নদীর পাশ দিয়ে এই সামনে চলে যাব গাড়ির উপরে চেপে চেপে, এবং সবই মাটির রাস্তা, ভাঙাচোরা উঁচা নিচু, এই সামনে দিয়ে যেতে হবে। এবং এখানে একটা ভাঙা পড়ে গেছে। তো দেখুন ভিউটা কত সুন্দর, এপাশে উপরে বাড়িটাও অনেক সুন্দর লাগতেছে। তো আমরা যাচ্ছি আজকে চরপাড়ার উদ্দেশ্য, এবং চরপাড়া পার হয়ে আমরা বর্ডারে যাব। বর্ডারের শেষ সীমান্ত আমরা দেখে আসবো কেমন লাগে। দেখুন বন্ধুরা কত সুন্দর দৃশ্য, অনেক সুন্দর লাগছে। আর চারিদিকে প্রাকৃতিক পরিবেশ, আমার তো এমনিতেই প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর লাগে, ঘুরতে অনেক মজা লাগে। তো দেখুন কত সুন্দর জায়গা। তো আপনারা সবাই তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আমরা কিভাবে ঘুরি, কোথায় কোথায় যাই। তো আমরা গাড়িতে চড়ে যাচ্ছি। এটা অনেক দূরের রাস্তা, ভাঙাচোরা, উপরে মাটি দিয়ে রাস্তাটা করা, কিন্তু খুবই কিন্তু আরেকটা কথা, যারা চরে আসবেন চরপাড়া ঘুরতে, তারা অবশ্যই সাথে কাপড় চোপড় একটু বেঁধে নিয়ে আসবেন, কারণ এই রাস্তাটা এতটাই ধুলা, এতটাই বালি ধুলাতে ভরা যে একবার যখন যাবেন আপনারা, যাওয়া আসা করতে গেলে আপনাদের গায়ে মনে হয় এক পলে বালু ধুলার ঝড় লেগে যাবে, কারণ প্রচুর ধুলাবালি। আর সামনে গাড়ি মোটরসাইকেল আসছে যাচ্ছে, কোনো গাড়ির পিছনে যদি আপনারা থাকেন তাহলে তো অবশ্যই বোঝাই যাবে কি হতে পারে, আপনার গায়ে সাদা হয়ে যাবে। তো আসেন দেখতে আর আমাদের সাথেই থাকুন।
ওই সামনের দিকে দেখা যাচ্ছে নদীর পাশ দিয়ে এটা ওই সাইডে আরেকটা গ্রাম আছে এখানে। তো এই নদীর পাশ দিয়ে আমাদের যেতে হবে, আর এই ধুলোবালি খেতে খেতেই আমাদের সামনে এগোতে হবে, কিছু করার নেই। আমরা যখন এসেছি আজকে যাব ওই চরপাড়া এবং বর্ডার দেখতে, তো দেখেই ছাড়বো এর শেষ গিয়ে কোথায় আছে। তো আমার কাছে ভিউগুলো অনেক সুন্দর লাগছে, গাড়িতে যাওয়া আসা, মোটরসাইকেলে এই উঁচা নিচু রাস্তা দিয়ে। তো আমরা সামনে যেয়ে একটু রেস্ট করব এবং তারপরে আবার রওনা দিব।
পাড়া বলে বুঝতে পারিস?
কোনটা সরকার পাড়া?
এই যে এটি সরকার পাড়া। হ্যাঁ মানে হ্যাঁ, এই যে এটি এটি কিন্তু ক্যাম্প ভাই। হ্যাঁ, এটি পুরোটাই ক্যাম্প। আর এইখানে যে আমাদের বাংলাদেশের বারো মাইলের রোডের চেয়ে ভালো রোড আছে এখানে।
নামো, ওই এদিকে ভিডিও করো, এদিকে যাও, নামো নামো, নামে এদিকে ধরো, ক্যামেরা ধরো, এদিকে
হ্যাঁ,
এদিক ধরো। হ্যাঁ,
ভালো রোড কিন্তু হেভি রোড। বল আমরা মহিষগঞ্জের নিচে নামবো, তাহলে নদী এই পারে আসবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে মহিষকুন্ডি পার হয়ে চরের ভিতরে এসেছি, মুন্সিগঞ্জ। দেখা ওই সাইড দি একটু,
ওটা যেন সরকার পাড়া, এই সামনে ওই ইন্ডিয়ান ক্যাম্প, ওই সামনে ওই ওরকম বর্ডারে চলে যাবো।
আর ওই সাইডে একটা দেখা যাচ্ছে পাড়া, এটা সরকার পাড়া নামে পরিচিত।
চলো এ মামা, একদম ইন্ডিয়ালি যাবো, চলো তাড়াতাড়ি চলো। একদম আমাদের ইন্ডিয়ার ভিতরে যে জমি আছে একদম ওই চলো, ভালো অবস্থা।
তুমি দাঁড়াও, তোমার দাঁড়াও, তোমার আমার সাথে এই যে আমার সাথে আছে মামা, আশিক মামা আছে, আমার ছোট চাচা আছে, এদিকে আমার মণি মামা আর আমি আছি। আমরা এখন আবার যাব। তো ঠিক আছে, পরে আবার কথা হবে। ভালো থাকেন, বাই বাই, আল্লাহ হাফেজ।